আগামী সোমবার 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন পারলে সন্ধেবেলায় গোপনে পুড়িয়ে দিন এটি। আপনার গৃহে সমস্ত বাস্তুদোষ এবং পরিবারের কোনো ব্যক্তির উপর যদি নজর দোষ লেগে থাকে সেটি কেটে যাবে। মা Kali অশুভ শক্তির বিনাশ করেন। তাই এই কার্যটি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি Munayan Tube চ্যানেলে আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। বছরের আর 12টি অমাবস্যা থেকে কৌশিকী অমাবস্যা একেবারেই স্বতন্ত্র এবং অন্যতম এক অমাবস্যা, আর এর গুরুত্ব অপরিসীম। প্রতি বছর এই দিনের দেশের বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের ভিড় লেগে থাকে। বিশ্বাস করা হয় এই দিনে দেবী মায়ের কাছে প্রার্থনা করলে তিনি তার ভক্তদের খালি হাতে ফেরায় না। কথিত আছে, অমাবস্যা তিথিতে মহামায়া কৌশিকীর রূপ ধারণ করেছিলেন এবং দুই অদম্য রাক্ষস শুম্ভ এবং নিশুম্ভকে হত্যা করেছিলেন। এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা আসেন মাতৃদেবীর আরাধনা করতে। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার তিথিটি হচ্ছে অশুভ শক্তির উপর বিজয়া শক্তির শুভ তিথি। তাই যে কোনো totka উপায় বা প্রতিকার করবার জন্য এই দিনটি অত্যন্ত ফলপ্রদায়ী। এই দিনে সন্ধেবেলায় যদি আপনারা আপনাদের বাড়ির বাস্তুদোষ বা পরিবারের কোনো ব্যক্তির উপর নজর দোষ কাটাতে চান তাহলে এই উপায়টি অবশ্যই করবেন। এই উপায়টি একটি পরীক্ষিত এবং প্রমাণিত উপায়। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য, এবং দেখার পর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়, জয় মা তারার জয়। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয়, বন্ধু, বান্ধবদের মধ্যে, যাতে তারাও কিছুটা হলে এই ভিডিও থেকে সমৃদ্ধ লাভ করতে পারে। আগামীকাল কৌশিকী অমাবস্যা, তাই এই ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন। চলুন বন্ধুরা, এবং ভিডিওর মেল বিষয়ে যাওয়া যাক। প্রথমেই জানিয়ে দিই বন্ধুরা, এবছর কৌশিকী অমাবস্যা পড়েছে। কৌশিকী অমাবস্যা পড়েছে বাংলার 16ই ভাদ্র 1431, ইংরাজির 2রা সেপ্টেম্বর 2024 সোমবার। অমাবস্যা তিথি শুরু হবে রবিবার শেষ রাত্রি 5টা বেজে 7 মিনিট থেকে থাকবে মঙ্গলবার সকাল 6টা বেজে 31 মিনিট পর্যন্ত। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, সোমবার সারা দিন এবং সারা রাত্রি এই কৌশিকী অমাবস্যা পাওয়া যাচ্ছে। এটিও কিন্তু একটি অদ্ভুত যোগ। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে অর্থাৎ আগামী সোমবার কৌশিকী অমাবস্যার দিন সন্ধেবেলায় গোপনে আপনারা এই কার্যটি করতে পারেন। এই কার্যটি করবেন সূর্য অস্ত যাবার পরে, অর্থাৎ সন্ধেবেলা, এবং কার্যটি করবেন গোপনে। কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি এখনই আপনাদের বলে দেব। প্রথমেই বলে রাখি বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনটি কিন্তু সকাল থেকেই সুন্দরভাবে শুরু করবেন। প্রথমেই চেষ্টা করবেন সূর্য উদয়ের আগে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। দিনের যে কটি সময় রয়েছে তার মধ্যে ব্রহ্ম মুহূর্ত সবথেকে পবিত্র সময়। এটি সেই সময় যখন ঈশ্বরের সাথে মানুষ সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। তাই বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং ঘুম থেকে উঠে বিছানায় বসে মা কালীর স্মরণ করুন। কিছু বিশেষ মন্ত্র বলতে হবে না, শুধু মনে মনে বলবেন জয় মা কালীর জয়, জয় মা তারার জয়, এবং অবশ্যই বলবেন মা Kali সহায় হও এবং আমার জীবনে দুঃখ দুর্দশা দূর করো, পরিবারের প্রত্যেকের মঙ্গল করো। মায়ের কাছে এই আশীর্বাদ চেয়ে নিয়ে আপনারা দিনটি শুরু করবেন এবং সেই দিন আপনার বাড়িঘরদোর অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, যদি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে ঘরে নানা প্রকার বাস্তুদোষ কিন্তু লেগেই থাকে। তাই বলবো, এই দিন ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবার পরে বাড়ি ঘরে সর্বত্র গঙ্গা জলের ছিটা দিয়ে দেবেন। গঙ্গা জল অত্যন্ত পবিত্র জিনিস, আপনার পরিবেশ থেকে নেগেটিভিটি দূর করে। তাই বন্ধুরা, পারলে প্রত্যেক দিনই আপনাদের ঘর বাড়িতে গঙ্গা জল ছেটা দেবেন। আপনি নিজে এই দিন প্রাতঃ স্নান সারবেন, খুব সকাল সকাল স্নান সারবেন এবং স্নানের পর অবশ্যই পরিষ্কার কাঁচা পোশাক পরিধান করবেন এবং তারপর মাথায় বস্ত্রে সর্বত্র গঙ্গা জলের ছিটা দিয়ে দেবেন। সেই দিন মা কালীর আরাধনা করতে কিন্তু ভুলবেন না। যদি আপনার ঠাকুরের সিংহাসনে মাতৃশক্তির কোনো বিগ্রহ বা পট থাকে, সেখানে লাল জবা ফুল দিয়ে মায়ের পুজো দিন। যদি সেটি না থাকে তাহলে নিকটবর্তী কোনো মা কালীর মন্দিরে গিয়ে আপনি পুজো দিন। এই দিন মা কালীকে লাল জবা ফুলের মালা নিবেদন করলেও মা কালীর আশীর্বাদ পাওয়া যায়। তাই মন্দিরে গিয়ে একটি জবা ফুলের মালা নিবেদন করতে পারেন। মা কালীর অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে রক্তকরবী, লাল পদ্ম। যে কোনো মন্দিরে মা কালীকে সেই দুটি ফুল নিবেদন করতে পারেন, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। এবং বন্ধুরা, সেই দিন মায়ের কাছে ভক্তি ভরে পুজো দেবেন এবং আপনার পরিবারের মঙ্গল কামনা চাইবেন। আপনার ঠাকুরের সিংহাসনে মা কালীর চরণের সামনে তিনটি জিনিস অবশ্যই নিবেদন করবেন। প্রথমেই একটি ঠাকুরের পাত্র নিয়ে নেবেন এবং তার মধ্যে নিবেদন করবেন 7টি তেজপাতা। তেজপাতাগুলো যেন নিখুঁত হয় এবং কোনো জায়গায় ছেঁড়া ফাটা না থাকে। 7টি লবঙ্গ। লবঙ্গগুলো নেওয়ার সময় দেখে নেবেন যেন ফুল সমেত থাকে এবং সঙ্গে নিয়ে নেবেন এক টুকরো কর্পূর। এই তিনটি জিনিস মা কালীর চরণের কাছে নিবেদন করে দেবেন এবং সকালবেলা যখন পুজো দেবেন তখনই এই তিনটি জিনিস মা কালীর চরণের কাছে নিবেদন করবেন। প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে মা কালীর কাছে পুজো দিয়ে নেবেন। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। অমাবস্যার ব্রত, উপবাস এবং পূজা দুটোই হবে সোমবার দিন। তাই সোমবার দিন উপবাস রেখেই মা কালীর পূজা দেবেন। আপনি যদি রাত্রি অবধি উপবাস না রাখতে পারেন তাহলে কোনো অসুবিধা নেই। আপনি যতক্ষণ পুজো না দেবেন ততক্ষণই উপবাস থাকুন এবং তারপরে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন এবং ভুল করে কোনো রকম আমিষ জাতীয় খাবার সেই দিন ঘরে ঢোকাবেন না। এরপর সন্ধেবেলা সন্ধে যখন দেবেন, এই জিনিসটা মনে রাখবেন বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনে কিন্তু নানা রকম তন্ত্র সাধকেরা নানা রকম টোটকা উপায় করে থাকে। তাই বন্ধুরা, সেই সমস্ত কাজ থেকে পরিবারকে রক্ষা করবার জন্য পরিবারের কেউ সন্ধেবেলা সেই দিন কোনো অচেনা জায়গায় যাবেন না, অচেনা কোনো ব্যক্তির সঙ্গে যাবেন না, কোনো ফাঁকা জায়গা বা শ্মশানে এই রকম জায়গায় যাবেন না। চেষ্টা করবেন সন্ধেবেলা বা রাত্রিবেলা ঘরেই থাকতে। এবং বন্ধুরা, সেই দিন চুল, দাড়ি, নখ ইত্যাদি বাইরে কোথাও কাটবেন না এবং অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। মা কালীকে মনে মনে স্মরণ অবশ্যই করবেন। বন্ধুরা, সন্ধেবেলায় বাড়ি ঘরদোর সর্বত্র আলোকিত রাখবেন। বারবার বলছি বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন বাড়ি ঘরদোর, বিশেষ করে বাড়ির সদর দরজা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন তো সকালেই করে নেবেন।
সন্ধেবেলায় দুটি মাটির প্রদীপ তাতে তিলের তেল দিয়ে মুখ্য দরজার দুই পাশে অবশ্যই দিয়ে দেবেন। একটি প্রদীপ তুলসীতলায় প্রজ্বলিত করবেন এবং বাড়িঘরদোর সর্বত্র আলোকিত রাখবেন যেন কোথাও অন্ধকারাচ্ছন্ন না থাকে। বন্ধুরা, এই বিশেষ দিনে মা শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন, কিন্তু তার আগে অশুভ শক্তির বিকাশও হয়েছিল। তাই বন্ধুরা, এই দিন নানা রকম টোটকা উপায় করবার দিন, তন্ত্র সাধকদের দিন। সেই সমস্ত কাজ থেকে পরিবারকে সুরক্ষিত রাখবার জন্য উপায়গুলি আমাদের করতেই হবে। বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সর্বত্র আলোকিত রাখবেন এবং বাড়ির সিংহদ্বার বা মুখ্য দরজার দুপাশে দুটি তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন। আপনি যখন সন্ধেবেলায় সন্ধ্যা দেবেন তখন আপনি ঠাকুর ঘরে এসে মা Kali র সামনে প্রাণ ভরে প্রার্থনা করবেন, প্রদীপ ধূপকাঠি ধরাবেন এবং একটি ধনুচি নিয়ে নেবেন। তার মধ্যে 7টি তেজপাতা, 7টি লবঙ্গ, কর্পূরটি ভালো করে গুঁড়ো করে দেবেন এবং দেশলাই কাঠি সহযোগে সেটি জ্বালিয়ে দেবেন এবং এটি থেকে যে ধোঁয়া তৈরি হবে সেই ধোঁয়াটি আপনি বাড়ির সর্বত্র দেবেন। এই সময় বাড়িঘরদোরের দরজা জানলা কিছুক্ষণের জন্য বন্ধ করে নেবেন, যাতে সেই ধোঁয়াটি আপনার বাড়িঘরদোরে সর্বত্র যেতে পারে। কিছুক্ষণ পরে আপনি আপনার বাড়ির মুখ্য দরজাটি খুলে দেবেন এবং তারপর আস্তে আস্তে জানলাও খুলে দিতে পারেন যাতে ধোঁয়া বাইরে বেরিয়ে যায়। বন্ধুরা, এই উপায়টি আপনারা করবেন কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলা। উপায়টি যখন করবেন তখন যেন বাড়ির সদস্যরা বাড়িতে থাকেন, বাড়ির বাইরের কেউ যেন সেই সময় ঘরে না থাকে। কারণ কোনো ব্যক্তির নজর যদি আপনার এই কাজটির উপর লেগে যায় তাহলে এই কাজটি ফলপ্রদায়ী করবে না। তাই বন্ধুরা, সতর্ক থাকবেন, এই কাজটি আপনাদের গোপনেই করতে হবে এবং ভালো ফল পাওয়ার জন্য এরপরে যে কটি মঙ্গল ও শনিবার পাওয়া যাবে আপনারা পরপর 5টি মঙ্গল ও শনিবারে এই কাজটি করতে পারেন, অত্যন্ত ভালো ফল পাবেন। যদি কোনো ব্যক্তির উপর নজর লেগে থাকে, অনেক সময় হয় কোনো ব্যক্তির ভালো আয় উন্নতি হচ্ছে, প্রতিবেশী আত্মীয় স্বজনদের নজর লেগে গেল, তার কাজ খারাপ চলতে শুরু করলো, তার ব্যবসা হঠাৎ করে চলা বন্ধ হয়ে গেল, যতটা ইনকাম হচ্ছিল তার থেকে অনেকটাই কমে গেল, বা সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ল, সে কাজ করতে পারছে না, এটা হচ্ছে নজর লেগে যাওয়া। সে সেক্ষেত্রে তেজপাতা, লবঙ্গ এবং কর্পূরটি পোড়ানোর আগে তার উপর অ্যান্টি ক্লকওয়াইজভাবে 3বার ঘুরিয়ে নিয়ে এরপর আপনারা পুড়িয়ে দিতে পারেন।
এর ফলে সেই ব্যক্তির উপর থেকে নজর কিন্তু কেটে যাবে। অনেক সময় বাইরে কোথাও গেলে ছোট বাচ্চাদেরও নজর লেগে যায়, তারা ঘন ঘন অসুস্থ হয়ে পড়ে। সেক্ষেত্রে এই কাজটি আপনারা সেই ছোট্ট বাচ্চাটির উপরও করতে পারেন, তাতেও আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। কিন্তু সেই দিন অবশ্যই মা Kali কে লাল জবা ফুল নিবেদন করবেন, লাল চন্দন দিয়ে মা Kali র পুজো দেবেন এবং সকালবেলায় মায়ের নাম নিয়ে দিনটি শুরু করবেন। এছাড়াও যখন এই কাজটি করবেন, যেন বাড়ি ঘরদোর আপনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বিশেষ করে এঁঠো বাসন কোসন সর্বত্র অনেক সময় খাবার টেবিলে বেসিনে থাকে, সেই সমস্ত দিকটি দেখে নেবেন। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই এই উপায়টি করবেন, তাহলে এই উপায়টি অত্যন্ত ভালোভাবে কাজ করবে। যিনি এই উপায়টি করবেন তিনি কিন্তু অবশ্যই উপবাস থেকে মা Kali র পূজা দিয়ে তারপরেই উপায়টি করবেন, এতে ভালো ফল পাবেন। বন্ধুরা, আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।